তারেকের সাথে বেনজিরের যোগাযোগ কিসের আলামত? আলোচিত সমালোচিত সাবেক পুলিশ প্রধান।
দর্শক, পুলিশের আইজিপি বেনজির আহমেদ, ওনার রিটায়ার্ড হওয়ার পরে কিন্তু ওনার রহস্যগুলি বের হয়েছে। আর উনি নাকি তারেক জিয়ার সাথে সম্পর্ক করছে, টাকাও দিয়েছে। কিসের জন্য টাকা দিছে? যদি ভবিষ্যতে বিএনপি আসতে পারে, যান বাঁচানোর জন্য। কতটুক রাইটনেস আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, চলুন মূল ভিডিওতে চলে যাই।
বেনজির আহমেদের সঙ্গে লন্ডনে পলাতক তারেক রহমানের যোগাযোগের চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। সূত্র বলছে, অবসর গ্রহণের আগে একাধিকবার তারেক রহমানের সঙ্গে কথা বলেছেন বেনজির আহমেদ। এছাড়াও তারেকের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত যুক্তরাজ্য বিএনপির সভাপতি আব্দুল মালেকের সঙ্গে তার 17 বার কথোপকথনের তথ্য পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। শুধু তাই নয়, লন্ডনে অর্থাৎ তারেক রহমানের কাছে মোটা অঙ্কের টাকা ঘুষ হিসেবে পাঠিয়েছেন সাবেক এই পুলিশ প্রধান। প্রশ্ন উঠেছে, কেন লন্ডনে পালিয়ে থাকা তারেক রহমানের সঙ্গে যোগাযোগ করছেন বেনজির? জানা গেছে, বিএনপি যদি কোনো সময় ক্ষমতায় আসে, তখন যেন বেনজিরের বিপুল পরিমাণ অবৈধ সম্পদ নিয়ে প্রশ্ন না তোলা হয় এবং কোনো রকম হেনস্থার শিকার না করা হয়। মূলত নিজের আলিশান ভবিষ্যৎ নিশ্চিত করার লক্ষ্যে তারেক রহমানকে হাত করার জন্যই মোটা অঙ্কের ঘুষ দিয়েছেন বেনজির। তবে এ ব্যাপারে আরও বিস্তারিত জানতে অনুসন্ধান করছে সংশ্লিষ্ট সংস্থাগুলো। সূত্র বলছে, পুলিশের মহাপরিদর্শক হিসেবে বিপুল পরিমাণ অবৈধ সম্পদের বিষয়টি জানাজানি হওয়ার আগে যুক্তরাষ্ট্র বিএনপি নেতা এম এ মালেকের মাধ্যমে তারেক রহমানের সঙ্গে যোগাযোগ করেন বেনজির। মালেক তারেক জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ। বাংলাদেশ থেকে যে সমস্ত অর্থ পাচার হয়ে লন্ডনে তারেকের কাছে যায়, তা ঠিকভাবে পৌঁছে দেওয়ার দায়িত্বটি পালন করে থাকেন এই মালেক। এবছর জানুয়ারি মাসের পর থেকে এম এ মালেকের সঙ্গে বেনজিরের 17 বার কথোপকথন হয়েছে। এদিকে রাষ্ট্রের কর্মচারী হয়ে অবৈধভাবে বিপুল পরিমাণ সম্পদের মালিক হওয়া বেনজিরের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে সরকার। সরকারের তরফ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, বেনজির তার জ্যেষ্ঠতা ও মেধা নিয়ে আইজিপি হয়েছেন। সেই সুযোগ কাজে লাগিয়ে যদি কোনো অপকর্ম করেন, বিচারের সম্মুখীন তাকে হতে হবে। ইতোমধ্যেই বেনজিরের ব্যাংক অ্যাকাউন্ট সহ যাবতীয় সম্পত্তি জব্দ করেছে সরকারের দায়িত্বশীল সংস্থা। অন্যদিকে অবৈধ সম্পদ রক্ষা করার জন্য তারেক রহমানের শরণাপন্ন হয়েছেন দুর্নীতিবাজ বেনজির আহমেদ, যা কোনোভাবেই